আমাদের যে পরবর্তী অঙ্কটা আছে একটু লক্ষ্য করে কি লেখা আছে এখানে, কোনো একটি ম্যাচে সাকিব, মুশফিক এবং রহিমের দ্বিগুণ রান করেন। কোনো একটি ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করেন। এখন মোট রান দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, মাত্র দুই রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি। কে কত রান করেছে প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করি। কোনো একটি খেলার মধ্যে কি করছে সাকিব, যেমন আমাদের মুশফিক রহিম আছে তার থেকে দ্বিগুণ রান করছে। যদি মুশফিকুর রহিম এক্স রান করে তাহলে সাকিব কত রান করবে? অবশ্যই কি দ্বিগুণ যেহেতু করা তাহলে কি হবে টু এক্স গুণ হবে। এবং তাদের যে মোট রানের যে সমষ্টি সেটা কি হবে আমার ডাবল সেঞ্চুরি, এক সেঞ্চুরি কি হয় একশো, ডাবল সেঞ্চুরি কি হয় আমাদের দুইশো, সেই দুইশো থেকে কত কম, দুই রান কম। তাহলে সে কীভাবে কে কত রান করেছে সেটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তো এখানে যদি আমি লক্ষ্য করি অঙ্কটা কীভাবে করতে হবে, যে আমরা ধরি মনে করি মুশফিকুর রহমান কি এক্স রান করেছে বা এক্স রান করেন, সুতরাং সাকিব কি করেন, সাকিব হচ্ছে টু এক্স রান, যেহেতু দ্বিগুণ রান করেছেন। আমরা জানি ডাবল সেঞ্চুরি সমান সমান কত, টু ইন্টু একশো সমান কত আমাদের দুইশো। দুজনের রানের সমষ্টি কত আমাদের, যেহেতু দুজনের রানের সমষ্টি কী হবে আমাদের বলা ছিল যে এখানে দুই রান কম হবে কার থেকে, ডাবল সেঞ্চুরি থেকে কি দুই রানের জন্য ডাবল সেঞ্চুরি হয়নি। তাহলে যদি আমরা এখানে দুইশো থেকে যদি কি করি আমরা দুই বাদ দিয়ে দিই তাহলে সেটা কি হবে তাদের দুই রান দুইজনের রানের সমষ্টি, ঠিক আছে। তাহলে কি কত বের হলো এখানে আমাদের একশত আটানব্বই কি হলো তাদের দুই রানের রানের সমষ্টি বের হলো। তাহলে প্রশ্ন মতো কি লিখতে পারি, এই যে এখানে সাকিব মুশফিক করেছেন এক্স রান, সাকিব করেছেন টু এক্স রান, তাদের যদি যোগ করি মানে সমষ্টি বের করি তাহলে কি হবে সেটা এক্স প্লাস টু এক্স, তাদের সমষ্টি সমান সমান কী হবে দুজনের রানের সমষ্টি কত একশত আটানব্বই। এজন্য কী হবে X plus two X equal to কত একশত আটানব্বই, বা টু এক্স সমান সমান থ্রি এক্স সমান সমান কত হবে দুই আর এক যোগ করলে কত হয় থ্রি এক্স, তাহলে থ্রি এক্স সমান সমান কত হবে একশত আটানব্বই, সমান সমান কত হবে এখানে এক সমান সমান কী হবে একশত আটানব্বই বাই থ্রি। যদি আমি এখানে কাটাকাটি করে কত হবে তিন দিয়ে একশো আটানব্বইকে কাটলে সেটা হয় কি ছেষট্টি। তাহলে মুশফিকুর রহমান ছেষট্টি রান করেন এবং সাকিব রান করেন ছেষট্টি ইন্টু দুই, যেহেতু কি দ্বিগুণ করেছেন তাহলে কি একশত বত্রিশ রান করেন কে সাকিব। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন।